চা দিয়ে দিব?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট। আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ে যা আমাদের অনেকের জীবনকে স্পর্শ করে, সেটি হচ্ছে অতিরিক্ত কাজ বা ওভারটাইম। এটা কি আমাদের হৃদয়ের জন্য ক্ষতিকর? আমরা অনেকেই মনে করি বেশি কাজ মানেই সফলতা, কিন্তু বিজ্ঞান বলছে এর পিছনে লুকিয়ে থাকতে পারে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের নীরব ঝুঁকি। একটা সহজ প্রশ্ন, আপনি সপ্তাহে কত ঘন্টা কাজ করেন? যদি সেটা ফিফটি আওয়ার্স বা ফিফটি ফাইভ ঘন্টার বেশি হয় তাহলে সাবধান হওয়া দরকার। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও একটি যৌথ গবেষণা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে বলা হয়েছে, যারা সপ্তাহে ফিফটি ফাইভ আওয়ার্সের বেশি কাজ করেন তাদের মধ্যে হার্ট ডিজিজ এবং স্ট্রোকের ঝুঁকি থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বেশি থাকে, পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি হয়ে থাকে। এবং ফলাফল ছিল খুবই স্পষ্ট, অতিরিক্ত কাজ আমাদের জীবনের মান কমিয়ে দেয়, এমনকি আয়ুও কমায়। আরেকটি গুরুত্বপূর্ণ গবেষণা করা হয় European Heart Journal two thousand ten, যারা প্রতিদিন তিন থেকে চার ঘন্টা বেশি কাজ করতেন তাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি ছিল সিক্সটি ষাট পার্সেন্টেরও বেশি। ভাবুন তো, শুধু অতিরিক্ত অফিসে বসে থাকার কারণেই আপনার হৃদয় সিক্সটি পার্সেন্ট বা ষাট পার্সেন্টেরও বেশি বিপদে পড়তে পারে। গবেষকরা বলেছেন, দীর্ঘ সময় কাজের ফলে মানসিক চাপ বাড়ে, ঘুম কমে যায়, খাবারের সময় অনিয়ম হয় এবং শরীর চর্চা প্রায় বন্ধ হয়ে যায়। এই তিন জিনিস, যেমন স্ট্রেস, তারপর স্লিপ ডিপ্রিভেশন মিন্স অনিদ্রায় ভোগা, ঘুম কম হওয়া, আর ইনঅ্যাক্টিভিটি মিন্স কাউস পটেটোর মতো হয়ে যাওয়া, এগুলি হার্টের সবচেয়ে বড় শত্রু।
জাপানে এই সমস্যাকে বলা হয় কারোশি, মিন্স অতিরিক্ত কাজের মৃত্যু। Journal of Occupational Health two thousand eighteen এক এক প্রকাশিত এক গবেষণায় দেখা গিয়েছে, যারা প্রতিদিন দশ ঘন্টার বেশি কাজ করেন তাদের মধ্যে ইস্কিমিক হার্ট ডিজিজ বা হার্টের রক্ত চলাচল কমে যাওয়ার ঝুঁকি দ্বিগুণ। অতিরিক্ত কাজ শুধু মানসিক চাপই বাড়ায় না, এটা শরীরে হরমোনের যে ভারসাম্য আছে সেটিও নষ্ট করে দেয়। যেমন স্ট্রেস হরমোন, যেটাকে আমরা কর্টিসল বলে থাকি, সেটি বাড়লে রক্তচাপ বেড়ে যায়, হার্ট রেট বেড়ে যায় এবং ধীরে ধীরে আপনার রক্তনালীর দেয়ালে ক্ষতি হতে শুরু করে। ফলে কয়েক বছর পরেই দেখা যায় আপনি ব্লাড প্রেশারে ভুগছেন, যেটাকে আমরা হাইপারটেনশন বলে থাকি, ডায়াবেটিস বা হার্ট ডিজিজে ভুগছেন। আমরা অনেক সময় কাজকে ভালোবাসার অজুহাতে নিজের শরীরকে ভুলে যাই। বাবা, মা, সন্তান, পরিবার সবার জন্য কাজ করছি ভেবে নিজের হৃদয়ের দিকে আর তাকাই না। কিন্তু মনে রাখবেন, আপনার পরিবার আপনার সাফল্য নয়, আপনার উপস্থিতি চায়। হার্ট অ্যাটাক যদি আপনাকে অকালে নিয়ে যায়, তাহলে সেই কাজের মূল্য আর কেউ পরিমাপ করতে পারেন না। সুতরাং নিয়মিত বিরতি দিন, নিয়মিত রেস্ট নিন, একটু হাঁটা চলাফেরা করুন, সময় মতো ঘুমান, আর অফিসের বাইরে নিজের জন্য অন্তত এক ঘন্টা সময় রাখুন। সেটাই হবে আপনার সবচেয়ে বড় বিনিয়োগ। প্রিয় দর্শক, বিজ্ঞান একথা পরিষ্কারভাবে বলেছে, অতিরিক্ত কাজ মানে অতিরিক্ত ঝুঁকি। আপনার হার্টকে বিশ্রাম দিন, কারণ সে আপনাকে প্রতিদিন জীবিত রাখছে। আপনার পেশা যতই গুরুত্বপূর্ণ হোক, দিনের শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি নিজেই। প্রিয় দর্শক, বেশি কাজ মানে সফলতা নয়, কখনো কখনো সেটাই হতে পারে আপনার হৃদয়ের জন্য নীরব হুমকি। বিজ্ঞান বলছে, অতিরিক্ত কাজ, মানসিক চাপ, ঘুমের অভাব, শারীরিক নিষ্ক্রিয়তা সৃষ্টি করে, যা ধীরে ধীরে রক্তনালীর ক্ষতি করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়।
মনে রাখবেন, কাজের জন্য বেঁচে থাকুন, কিন্তু কাজ যেন আপনার জীবন কেড়ে না নেয়। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।